শোক সইতে পারে, সেজন্য মহান রব্বুল আলামিনের নিকট আমিও তাড়াহুড়ো করে আসছি। এই চলে যাওয়া অত্যন্ত কষ্টের, তাকে প্রয়াত বলি। খুব একটা অসুস্থ আসলাম। প্রথম 25 বছর তার সঙ্গে সাথী হয়ে আছি, সঙ্গী হয়ে আছি। সবচেয়ে বড় ভালো লাগে তার একটা ব্যাপার, সে ব্যাপারটা হচ্ছে সে কখনো কারোর উপর উত্তেজিত হয়ে কথা বলে নাই, সবসময় নমনীয় এবং উদার একজন মনের মানুষ ছিলেন। তার অর্থ সম্পদ না থাকলেও তার মনের ভিতর একটা বড় একটা অর্থ ছিল।
উপস্থিত বোয়ালমারী প্রেস ক্লাবের ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, উপস্থিত সম্মানিত মেহমান সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা গফফার ভাই স্মরণ সবাই সবাই উপস্থিত হতে পেরেছি। আসলে গফফার ভাই সম্পর্কে বললে অনেক কথা বলা যাবে। গফফার ভাই, আমি আজ থেকে প্রায় 40 বছর আগে আমরা বোয়ালমারী থেকে
বসুক বসুক ভাই,
আমরা বোয়ালমারী থেকে খবর পেলাম যে আগে সারার ব্রিজ নামে পরিচিত ছিল, যেটা রেলের সবচেয়ে বড় ব্রিজ, ওটা সারার ব্রিজ নামে পরিচিত ছিল। আমরা খবর পেলাম যে গফফার ভাই রেলের ওই ট্রেনের উপরে ছিল, ওই সারার ব্রিজ রেলিংয়ে বাড়ি খেয়ে এসে মারা গেছে। এটা বোয়ালমারীতে এই ধরনের একটা খবর ছড়াই গেল আজ থেকে 40-45 বছর আগে। তার পরবর্তীতে শুনলাম যে না, গফফার ভাই না, অন্য একজন। তা গফফার ভাই আসলে তাকে তো ছোটোবেলা থেকেই চিনি। আমার ছোটো ভাই বলে গেছে যে সে যখন কবিতা সাহিত্য পড়তেন, সে এক জায়গায় দাঁড়িয়ে কবিতা পড়া শুরু করলেই তার সাইড শুনে কবিতার ভিতরে কি আছে না সেটা দেখার দরকার নেই, তার মূল হলো তার কণ্ঠটা। এই কণ্ঠটা আমি আর কারোর কাছে পাইনি। অনেকেই কবিতা পড়ছে, কিন্তু এই কণ্ঠ আর কারোর কাছে পাইনি। এই কণ্ঠ দিয়ে সে যখন কবিতা পড়ছে, হাটের মানুষ জড়ো হয়ে গেছে তার কবিতা শোনার জন্য।
বোয়ালমারী বার্তার সাথে গফফার ভাইয়ের যে সম্পর্ক, সে সম্পর্ক গফফার ভাই কীরকম মানুষ ছিলেন।
দাদা দিদি, নানা নানি যারা মুরব্বীরা যারা কবরে চলে গেছে সকলে।
ভাই, খালি কি মিষ্টি?